নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ, সন্তানদের ভরণ পোষণের খরচ দেবে সরকার, মেদিনীপুরে বললেন মুখ্যমন্ত্রী। শিক্ষকদের মধ্যে 17,206 জন যোগ্য, তালিকা তৈরি করছে কমিশন, বললেন শিক্ষামন্ত্রী। স্কুলে ফিরে যেতে আহ্বান শিক্ষকদের। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের পাশে জুনিয়র চিকিৎসকরা, পাশে থাকার বার্তা। মেডিকেল কলেজ থেকে পাঠানো হলো দুপুরের খাবার, শিক্ষকদের সঙ্গে রাত জাগলেন জুনিয়র চিকিৎসকরা। বুধবারের মধ্যে স্কুলে পৌঁছে যাবে যোগ্যদের তালিকা, জানিয়ে দিলেন এসএসসি চেয়ারম্যান। ওএমআর প্রকাশিত হবে কিনা সন্দেহ, শিক্ষকদের বাড়ি ফিরতে বললেন শিক্ষামন্ত্রী। এবার দেখে নেব হেডলাইন্স। সুপ্রিম কোর্টের নির্দেশ মানছেন না মুখ্যমন্ত্রী, যোগ্য অযোগ্য আলাদা করতে গিয়ে বিচার ব্যবস্থাকে গালমন্দ করছেন, টাকা ফেরত নিয়েই ছাড়বো বললেন সিপিআইএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। চাকরিহারাদের রাস্তায় দাঁড় করানোর জন্য দায়ী মমতা, দাবি বিকাশের। তালিকা দেখার জন্য এসএসসি ভবনের ভেতরে ডাকা হয় চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিদের। ডিআই অফিসে বার্তা পাঠালো স্কুল সার্ভিস কমিশন। আগামী কালই যাবে তালিকা, শিক্ষকদের দেখতে বলা হলো যোগ্যদের লিস্ট। দক্ষিণেশ্বরের মন্দিরে গেলেন দিলীপ ঘোষ, সঙ্গে ছিলেন স্ত্রী রিঙ্কু। বিশেষ কাজে এসেছিলেন মন্দিরে, বললেন দিলীপ। খোলা চিঠি লিখলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। চাকরিহারা শিক্ষকদের পাশে থাকার বার্তা, অপরাধের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, প্রেস বিজ্ঞপ্তি বামফ্রন্ট চেয়ারম্যানের। যোগ্যদের তালিকা দেওয়া হোক আদালতে, বহাল রাখা হোক চাকরি। আসবো বিস্তারিত খবরে। যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেন, মমতাই আসল দোষী।
উনি আগে কোর্টকেও দায়ী করেছেন, সিপিএমকেও দায়ী করেছেন, আইনজীবীদেরও দায়ী করেছেন, বিচারপতিদেরও দায়ী করেছেন। তিনি শুধু নিজের দোষটা দেখেন না। টাকা খেয়েছে কে? স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছে কে? নিজের ধামাধরা লোকজনকে বিভিন্ন শিক্ষা পরিচালনা বসিয়েছেন কে? ওএমআর সিট নষ্ট করার নিদান কে দিয়েছেন? দু নম্বরি কোম্পানিকে কে দিয়েছেন দায়িত্ব? শিক্ষামন্ত্রী কে বানিয়েছিলেন? এবং এখনও দাঁড়িয়ে এই যে লিস্ট বেরোচ্ছে না, কার হুকুমে?
তো নিজেই দোষী। মমতা ব্যানার্জি খোদ পিসি ভাইপো কোম্পানি এই টাকার কারবার করেছে, বাকিরা তো সাঙ্গপাঙ্গ জুটেছিল কমিশন খোর 25-75 ভাগে। সুতরাং তার কথা কে বিশ্বাস করবে?
এসএসসি ভবনের পাশে অবস্থান বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। শিক্ষকদের সঙ্গে ধর্নায় বসলেন দেবাশিস আসফাকুল্লারা। ডিসেম্বর পর্যন্ত কাজ করুন বললেন শিক্ষামন্ত্রী।